আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। একটা প্যাডেড ব্রার একটি process, back scope. ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখেন, প্রথমে সিজারিং করে এলাস্টিক আছে, এটা জিগজ্যাগ ওয়ান স্টেপ মেশিনে জয়েন করা হইতেছে back scope প্রসেসটা। এটা জাস্ট দুইটা সাইডে জয়েন করা হয়। দেখেন, একদম স্লোভাবে আমি ভিডিওটা দেখাইতেছি, মনোযোগ দিয়ে দেখতে থাকেন। এটা অতি সহজ একটা process, একটা নর্মাল অপারেটর বসাই দিলেও এই কাজটা করতে পারে, দেখাই দিলে। আমরাও একটা ট্রেনিং অপারেটর দিয়ে এই প্রসেসটা করাইতেছি। দেখেন, ওয়ান সাইড করা হইতেছে, দেন সেকেন্ড সাইড। খুবই অল্প একটা জায়গা back scope. হ্যাঁ, দেখেন কত কত সতর্কতার সাথে জয়েন করা হইতেছে এবং জয়েন করে একটা সিজারিং করা হইতেছে। দেখেন, ব্রার প্রত্যেকটা process আমি খুঁটিনাটি যে প্রসেসগুলো আছে সবগুলো process আমি দেখানোর চেষ্টা করব। এর জন্য আপনাদের লাইক, কমেন্টস এবং যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি কাজ করার উৎসাহ আরও পাবো। আমি চেষ্টা করব সবগুলো process দেওয়ার জন্য। আমি নিজেও খুবই আমার ভালো লাগে এই ভিডিওগুলো করতে। যাক, আশা করি সবার দেখা ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা কিছুটা হইলেও শিখতে পারবেন এবং জানতে পারবেন। যাদের আগ্রহ আছে এই লিঞ্জেরি আইটেমে কাজ করার, ভবিষ্যতে এই প্রসেসগুলো নিয়ে কাজ করার আগ্রহ আছে, তারা করতে পারেন এবং কাজগুলো শিখাই সহ garments ট্রেডে জব করতে পারেন। সেটা যে কোনো সেক্টরে হইতে পারে, যে কোনো সেকশনে হইতে পারে। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। যাক, এটা back scope. এই যে দেখেন, জয়েন করা হবে এই সাইডে। আশা করি ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।